আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব টেংরা মাছ, নতুন আলু, টমেটো দিয়ে একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব, ভাজা হোক। এখন আলু দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, হাফ চামচ ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। আর কিছু দিব না। এই গুড়া মাছের, গুড়া মাছ না, বড় বড় টেংরা মাছ, এর ভিতরে আমি আদা রসুন বাটা খাই না। এখন কষানো হোক, ঢেকে দিব। এই মশলা, আলু কষানো হয়ে গেছে, টমেটো আলু। এখন মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে হালকা একটু কষানো। হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। দিব না, এখন ঢেকে দিব। আবার চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে।
তরকারি উঠাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের টেংরা মাছের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদেরকে এরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।